হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা। তোদের মধ্যে অনেকের একটা কমন কনসার্ন রয়েছে, পড়া শেষে কি পড়ছি মনে নাই, কি করবো ভাইয়া, সারাদিন বই ধরে বসে আছি, পড়তেছি, মনে হচ্ছে যে দশ পনেরো ঘন্টা বইটা ফাটাই ফেলছি, পরে দেখি কিছুই মনে নাই, কি পড়তেছি কিছুই মনে নাই। তোর ভাই, তোর প্রথম প্রবলেম হলো তোর ভাই এটা তো ব্রেন নাকি, তুই ব্রেন, এই ব্রেনের মধ্যে তুই হচ্ছে হাজারটা টেনশন দিতেছিস, এই জন্যই তোর পড়া মনে থাকে না। পড়ার টেবিলে বসে ভাবতেছিস যে আজকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হইতেছে, জিনিসপাতির দাম কেমনে বাড়তেছে, তুই পড়ার টেবিলে বসে ভাবতেছিস আজকে নতুন বাজেট দিছে, এই বাজেটটা আমি দেখবো কিভাবে। তুই পড়ার টেবিলে বসে ভাবতেছিস যে তুই যদি চান্স না পাইস তাহলে তোর বাপ মার কি হবে, তুই যদি চান্স না পাইস আশেপাশের মানুষজন কি ভাববে, তুই পড়ার টেবিলে বসে ভাবতেছস তো তোর তিন চারটা গার্লফ্রেন্ড ধরে ছাইড়া চলে যাবে, কেমনে তুই এগুলো হ্যান্ডেল করবি। তুই ভাই, তুই তুই যদি পড়ার টেবিলে বসে এসব চিন্তা করিস সারাদিন, সারাদিন যদি বইটা ধরে বসেও থাকিস তাহলে কিন্তু তোর পড়াশোনা হবে না। তুই সারাদিন বইটা ধরে বসে আছিস ঠিক আছে, কিন্তু তুই পড়ার মধ্যে নাই, তোর চিন্তা ভাবনা অন্য জগতে, তোর ব্রেনের মধ্যে তুই প্রেশারাইজ করতেছিস এইসব জিনিসগুলা। একটা শিট জিনিসপাতি তুই ব্রেনের মধ্যে ঢুকাইতে আছিস, তিরিশ চল্লিশটা জিনিসপাতি তুই ব্রেনের মধ্যে সারাদিন ধরে ঢুকাইতে আছিস। পড়া বাদে তুই দুনিয়ার অন্য আজে বাজে জিনিসপাতি যখন ঢুকানো শুরু করতেছিস, তো ব্রেন কিন্তু ওই জিনিসগুলাই দেখতেছে। পড়ার বসে মেসেজ চেক করতেছিস টেলিগ্রামে কি হলো, কোন গ্রুপে কি ধরনের মেসেজ দিতেছে, তুই বসে বসে মানুষের মেসেজ চেক করতেছিস কে কোন প্রবলেম দিল, প্রবলেম তো সলভ করতেছিস না, তুই মানুষের প্রবলেমগুলো দেখতেছিস বসে বসে। টেলিগ্রামের গ্রুপ চ্যাট দেখতেছিস তুই, বিভিন্ন স্টাডি ডিসকাশন গ্রুপে তুই চ্যাট দেখতেছিস বসে বসে। পড়াতে বসে তুই বসে ফোন চাপতেছিস, রিল দেখতেছিস চার পাঁচ ঘন্টা ধরে, পড়ার টেবিলে বসে আছিস সারাদিন পনেরো ষোলো ঘন্টা পড়ার টেবিলে বসে আছিস, যার মধ্যে তুই হিসাব করে দেখ তুই অ্যাকচুয়ালি কয় ঘন্টা পড়ছিস, তুই অ্যাকচুয়ালি কয় ঘন্টা পড়ছিস। পড়া যে শেষ করছিলি তুই আগে হিসাব করবি, পড়া শেষ যে করছিস তুই আগে হিসাব করবি যে তুই ইফেক্টিভ কত ঘন্টা পড়াশোনা করছিস অ্যাকচুয়ালি। দেখা যায় যে অনেক অধিকাংশ স্টুডেন্টের ক্ষেত্রে যাদের এই সমস্যাটা, তাদের দেখা যায় যে তারা কি করে, পড়ার টেবিলে বসছে, সুন্দর মতো ফোনটা হাতে নিচ্ছে, একটা নোটিফিকেশন আসছে, চেক করতে গেছে একটা মেসেজ, তারপর দুই তিন ঘন্টা ধরে পড়ার টেবিলে বসে আছে সে, সে রিলস দেখতেছে, একটার পর একটা ইউটিউব ভিডিও দেখতেছে, কি থেকে কি করতেছে সে নিজেও জানে না। সে এত শিট জিনিসপাতি দেখে দেখে অভ্যস্ত, কই থেকে কি করতেছে সে নিজেও জানে না। সারাদিন পড়ার টেবিলে বসে থেকে তো লাভ নাই। আবার পড়তে বসছে, একটা ম্যাথ করতে বসছে, ওই সময় সে চিন্তা করতেছে রাশিয়া ইউক্রেনে বোমা মারলে এখন কি হবে। সে পড়ার টেবিলে বসে চিন্তা করতেছে যে এখন যে আজকে তো নতুন বাজেট দিল, তাহলে কি মুরগির দাম বাড়বে নাকি কমবে। এই চিন্তাগুলো তো তোর পড়ার টেবিলে বসে করার দরকার নাই, তাই না? এই চিন্তা করার জন্য আলাদা সময় আছে। এখন এখন তোর ওই সময়টা না, এটা বুঝতে হবে যে এখন ওই সময়টা তোর না, এখন তোকে বসে বসে পড়তে হবে। পড়ার জন্য পড়ার টেবিলে সব ডিস্ট্রাক্টেড জিনিসপাতিগুলো তুই দূরে রাখবি, লাইক ফোন, ফোন যতটা সম্ভব দূরে রাখা, দূরে রাখবি। এটা আমি যতগুলো ডিস্ট্রাক্টেড জিনিসপাতি তোর আশেপাশে থাকা সম্ভব সেই জিনিসগুলা দূরে রাখবি। অনেকের আবার একটা অভ্যাস আছে, যখন মুখস্থ করতে গান শুনে শুনে মুখস্থ করতেছে। গান শুনে শুনে তুই গানটা মাথায় ঢুকাইতেছিস নাকি মুখস্থ পড়াটা মুখস্থ মাথায় ঢুকাইতেছিস? হ্যাঁ, গান শুনে শুনে ম্যাথের জিনিসপাতিগুলো হয়, যে জিনিসগুলো তুই আগে থেকেই করছিস সেই ম্যাথগুলো তুই মিলাইতে পারিস গান শুনে শুনে, কিন্তু তুই একটা নতুন জিনিস মুখস্থ করতেছিস ওই মোমেন্টে গান শুনতেছিস, সুন্দর মতো সারাদিন গানই শুনতেছে, তোর ব্রেনটা কিন্তু গানই ঘুরতেছে। ওই মুখস্থ যে কি করছে ওই একটু পরে নিজেও বলতে পারবে না কি মুখস্থ করছে। যতটা সম্ভব ডিস্ট্রাক্টেড জিনিসপাতিগুলো দূরে রাখবি, শিট জিনিসপাতি নিয়ে চিন্তা ভাবনা কমাবি, যত আজে বাজে চিন্তা আছে দুনিয়াবি এই চিন্তা ভাবনাগুলো কমা। তোর এই সময় বসে ভাবতে হবে না, পড়ার টেবিলে বসে ভাবতে হবে না যে তোর চান্স না পাইলে তোর বাপ মা তোরে কি বলবে, পড়ার টেবিলে বসে ভাবতে হবে না তোর চার পাঁচটা গার্লফ্রেন্ড তোর সাইডে যাবে কি যাবে না, এইসব তোর পড়ার টেবিলে বসে ভাবতে হবে না। যখন যেই কাজ তখন সেই কাজটাই করবি, যখন যেই কাজ তুই চিন্তা করার জন্য পারলে দিনে একটা ঘন্টা রাখবি, ওই সময় বসে বসে চিন্তা করবি দুনিয়াবি সব চিন্তা, যত দুনিয়াবি চিন্তা আছে ওই একটা ঘন্টা বসে বসে করবি, পেপার পড়বি, যা খুশি পড়বি, কিন্তু পড়ার টেবিলে বসে এই দুনিয়াবি চিন্তা যত করবি তত তুই পিছাবি। যত পারস এই সময় নিজের মাইন্ডকে কন্ট্রোলে রাখার। এর জন্য সবচেয়ে বেস্ট হয়ে হলো ফোনটা থেকে দূরে রাখা, ফেসবুক ডিঅ্যাক্টিভেট কর, ইনস্টাগ্রাম ডিঅ্যাক্টিভেট কর, সব সোশ্যাল মিডিয়া সাইট সোশ্যাল সাইটগুলো ডিঅ্যাক্টিভেট করে রাখা এবং সোশ্যাল সাইটগুলোতে না ঢুকা, যতটা পারিস না ঢুকা। আমার এখনো স্টিল now আমি এফবি ডিঅ্যাক্টিভেট করে রাখি, স্টিল now আমি এফবি ডিঅ্যাক্টিভেট করে রাখি ফর this distraction, distracted. তুই এফবিতে ঢুকছস, দেখিস যে তোর বন্ধু এখন বুয়েটে বসে ছবি আপলোড করতেছে, তুই এফবিতে ঢুকছিস, ঢুকে দেখিস তোর বন্ধু কার জন্য বসে স্টোরি দিছে, তো দেখার পর তিন ঘন্টা মন খারাপ, লাভটা কি হলো? তোর দরকার আছে এইসব দেখার? তোর কি এখন দরকার? তোর এখন দরকার হচ্ছে তোর একটা চান্স। তোর কোন বন্ধু মেডিকেলে বসে মুড়ি খাইতেছে এইসব দেখে তো তোর লাভ নাই। এখন পারলে সব সোশ্যাল মিডিয়াগুলো ডিঅ্যাক্টিভেট করে রাখ, সোশ্যাল মিডিয়া ডিঅ্যাক্টিভেট রাখ, যেটা কাজের জিনিসপাতি শুধুমাত্র সেগুলোই রাখবি। যে ইউটিউব তো দরকার পড়তে পারে, কারণ হচ্ছে বিভিন্ন জিনিসপাতি না বুঝলে সেখানে সার্চ দিবি, যেগুলা কাজের জিনিসপাতি সেগুলো তুই রাখবি, বাকি সব অফ। এবং ফোন সারাদিন ফোন কাছে রাখবি না, ফোন চালানোর জন্য রাতে এক বা দুই ঘন্টা রাখবি, এক, এক বা দুই আওয়ার্স রাখবি সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। তো পড়তে বসছিস, একটা টপিক বুঝতেছিস না, ওই টপিকটা লিখে রাখবি, ওই এক দুই ঘন্টা যে টাইমটা রাখছিস ওই টাইমে ওই টপিকটা দেখবি। পড়তে বসে এই টপিক দেখতে গেছিস, তারপর দেখবি যে তো ছয় ঘন্টা চলে গেছে, তুই ওই টপিক বাদে দুনিয়ার সব টপিক দেখে আসছিস। সো প্রবলেম যেটা হইতেছে যে তোর হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখাটাই তোর এখন সোশ্যাল মিডিয়া যে লুপ, সেই লুপ থেকে বের হইতে হবে এবং তোর যত ডিস্ট্রাকশনের কাজকর্ম আছে সবগুলো থেকে দূরে থাকতে হবে এবং যতটা পারস নিজেকে পড়ার টেবিলে বসায় রাখতে হবে ফোন থেকে দূরে রেখে। ওকে, সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।